Hello everyone, welcome back to my channel, to new vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। আজকে ভ্লগটা শুরু হচ্ছে বাড়ির মেন গেট থেকে। আর এই শর্টটা আমার পাতি দেব নিয়েছে। চলো তোমরা ভিডিও পুরো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। সকাল উঠে তো শাশুমাম ঘর মুছেছে, শুভ ঝাড়টা দিয়ে সব পরিষ্কার করে এখন গেছে বাজার। আর এখন তরকারি ধুতে গেল শাশুমাম, আর বানিয়েও দিল। তো এখন আমি করবো হচ্ছে যে ডোরা খোলার জন্য যেটা লুচি লাগে না, সেটা আটা আর চিনি দিয়ে মাখানো, তো সেটাই ভাজবো এখন। চলো, আর তারপর তোমরা দেখবে যে ওরা বাজারে কী করছে সেটাও। তো চলো আগে লুচিটা ভেজে নিই, ততক্ষণ তোমরা দেখতে থাকো যে ওরা বাজারে কী করছে।
বাপরে, কত বড় মাছ রে!
12 কিলো ওজন, 12 কিলো ওজন।
ডিম আছে শুধু।
এটাতে ডিম হবে না। বল। 12 কিলো।
মাছ ভালো করে বানাস নি, ফাঁকিবাজ। হ্যাঁ।
4 কিলো 5 কিলো ওজনের কাতলা হবে, কাতলা হবে না।
এর মধ্যে আছে ডাঁটা আর পটল, কড়াইয়ের তেল, ফোড়ন দেবো না। এই যে পুজো এটাকে রোল অনটাকে টামি রোল অন ভাবছি, এটা টামি রোল অন নয়, টামি রোল অন নয় এটা। এই যে এটা কি আছে? রেক্সোনা। এটা লাগাই না, তোমারটা তোমার। আজকে হবে হচ্ছে ডাঁটা টক আম দিয়ে, আর এই যে কালকে ঝিঙে তরকারি, তার মাঝখানে যাবে হচ্ছে ডাঁটা আলুটা আজকে। এটা হয়ে গেলে ওইটা মিক্স করে দেবো, তাহলে হলো ঝিঙে আলু তরকারি। কারণ কালকে ঝিঙে আলু আমি খেয়েছিলাম, আর কেউ খায়নি, সবাই ডাল দিয়ে খেয়েছিল। আর এই যে পুচু বেবি, বেবি আমার দিকে ঘুরো। আর ডাঁটার টকের জন্য এই যে ডাঁটা আর আম আর লবণ আর জল সবটাকে প্রেসারে দুটো সিটি দেবো। আর এই যে পুচু এগুলোর দোকান খুলেছে, কেউ কিনলে বলবা। এই যে কতটা কিনেছে, প্রত্যেক দিন একটা করে কিনে আনছে, সবটা কালারের হয়ে গেছে। এই যে এদিকে ডাঁটার টকও কমপ্লিট, লাস্টে একটু সর্ষে বাটা আর চিনি।
দুটো রেসিপি হয়ে গেছে রান্না বান্না। এই বাচ্চাটা কি করতে এসছে যে ভাগলো, কি অবস্থা দেখো, এই যে সারাদিন বাড়িটার এই হালি করতে থাকে। রান্না বান্না করে গেলে না তারপর মানে ওখানে মন্দির থেকে আস্তে আস্তে অনেকটা দেরি হয়ে যাবে, তো রান্না বান্না করে গেলে নিশ্চিন্ত, তাই জন্য রান্না করে যাবো, শুধু ভাতটা করে না, ভাতটা এসে করবো। আর এদিকে এনেছে হচ্ছে বাটা মাছ, এই যে আবার চিকেনও আছে। তো আগে বাটা মাছটা করে নিই। আর এদিকে একটু সর্ষে বাটা আছে, ওই মানে ঝিঙে আলুতে দিয়েছিলাম তাই জন্য, তো না ও ডাটার টকে, তো সেটা আর আছে, হয়ে যাবে অল্প একটু দিয়ে। আর ওই সর্ষের পোস্তর মধ্যেই একটু ধনে পাতা দিলাম, ওটা মানে একসাথে বেটে নিয়েছি। আর এই যেদিকে এদিকে মাছ ফুটছে, আর মাছটা তুললাম না, ওর মধ্যেই দিয়ে দিলাম, আর কিছু মশলা দেওয়ার নেই। শুধু ওপর থেকে কাঁচা তেল সর্ষের। এই যে মাছ কমপ্লিট, এবার চিকেন বাকি আছে। দুষ্টু বাচ্চাটাকে দেখো কোথায় চেপেছে। এদিকে মাংসটাকে একটু নেড়ে রেখেছি, একদম কাঁচা দিইনি। আর এদিকে তো আলু পেঁয়াজ বানিয়ে দিয়েছে, আমি নামাতে পারছি না ওকে, দেখো। বাজে হচ্ছে এখন 9টা, রান্না বান্না একদম কমপ্লিট। চিকেনে তো খুব জোর আধ ঘন্টা, এটা হয়ে গেলেই রান্নাঘরটা পরিষ্কার করে স্নান করবো, দিয়ে যাবো হচ্ছে মন্দির। মানে এসে রান্না করতে হলে একদম অনেকটা লেট হয়ে যাবে। 12টার সময় ডেকেছে, 11টার সময়, আস্তে আস্তে 1টা 1:30। আলুটাকে ভেজে তুলে রেখেছি, দিয়ে এদিকে পেঁয়াজ আর রসুন, পেঁয়াজটা একটু ভাজা হোক ভালো করে।
পুচু মানে অক্ষয় তৃতীয়ার দিনও নিরামিষ, তাই জন্য ভাত খাইনি। কালকে জোড়াতলা, তো তাই জন্য কালকেও ভাত খাইনি। আজকে যদি মানে আমিষ কিছু না হয় তো একদমই। আর এই যে এখন দেখো কাঁদছে, স্নান করবে তাই জন্য। না না হয়ে যাক। রান্নাবান্না কমপ্লিট, গ্যাস মোছা কমপ্লিট, ভাতটা শুধু পরে করবো এসে। আর এদিকে এই যে মাছ, একবার দেখিয়ে দিই রান্নাগুলো। এদিকে মাছ, এদিকে চিকেনের এই যে, তো এই হচ্ছে রান্না বান্না। আর নিরামিষ তো দেখিয়েছি আগে। আর এই যে আজকে সামনে বাড়িটাতে না কীর্তন আছে, তো বিকেলে দেখাবো গেলে তোমাদের, মানে মহাপ্রভুর ভোগ আছে। চলো রান্না বান্না কমপ্লিট, পুচুকে স্নানও কমপ্লিট, এবার আমি স্নান করব। তো এই যে ডোরা খোলার থালা, এটা কি যেন কলা সুপারি, আর এটা কাঁঠালের পাতা, আর এই যে ডাঁটা আর চিনির লুচি, আর এটা আতপ চালের লাড্ডু, ধূপবাতি, ফুল, ধান, আতপ চাল, দুব্ব, সিঁদুর, আবির, ব্যাস এটি। চলো যাওয়া যাক। চলো শাড়ি পরে ডালা নিয়ে রেডি হয়ে গেছি, এবার মন্দিরের ওখানে যাচ্ছি, যেখানে বেঁধেছিলাম সেখানেই খুলতে হবে। তো চলো যাওয়া যাক। এই যে পুচু যাবে বাইকে, শাশুমাম যাচ্ছে ডালা নিয়ে, তাই জন্য খালি পায়ে, আর আমি জুতো পরে। রৌদ্র কি উঠেছে, রৌদ্র। এই যে আগে আগে, আমি পিছনে পিছনে।
জুতা খুলাও।
একটু জল দাও তো, জল।
এত সকালে এসছে যে নিজে করতে হচ্ছে সব কিছু। না না না, আমরা আগের বারে প্রথমে এসেছিলাম। এই যে পুজো বদমাইশি শুরু করে দিয়েছে।
এটা আমার পণ্ডিত বাচ্চা, এই যে সব জানে কখন কি করতে হয়, দুষ্টু বাচ্চা।
পুচু। মার কাছে আছে।
এলাম পুজো দিয়ে, বাজে হচ্ছে 1:30। বাপরে, পুজো করতে অনেক দেরি। পুজো দিয়ে এসে খাওয়া দাওয়া করছিলাম, কারণ পুজো দিয়ে আস্তে আস্তে অনেক দেরি হয়ে গেছিলো, 2টো বেজে গেছিলো, 2টো বেজে পার। তো এসে খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর ঘুমিয়ে গেছিলাম, মানে ঘুমাইনি অনেকটা, মানে সবাই মিলে বসে কিছুক্ষণ গল্প টল্প করে তারপরে একটু ঘুম দিয়েছিলাম। তারপরে এই যে একটু রেডি হয়ে নিয়েছি, একটু বাইরে যাব তাই জন্য। তাই কিন্তু তার আগে কাপড়গুলো উঠিয়ে যায়। তো চলো, এই যে দেখো কাঁথা দেখে মনে পড়লো পুজোর ছোটোবেলার কাঁথা, পুজোর একটা কাঁথাও নষ্ট হয়নি। তো চলো এগুলো উঠিয়ে নিয়ে সন্ধ্যে, মানে সন্ধ্যেতে দেরি করে লাগছে 6:30, কিন্তু এখন উঠিয়ে ভেতরে ভরে দিই, তাহলে নিশ্চিন্ত মনে আর এখন ওপরে আসতে হবে না। বাতাস দিচ্ছে দারুণ।
তো এই যে যেখানে কীর্তন বললাম না, সে বাড়ি একটু দেখা করতে গেছিলাম, না করলেই নয়, ওই বাড়ি খুব ডাকে একদম যে কোনো কিছু হলেই। তারপরে এই যে চায়ের সাথে ব্লগটা শেষ করছি। চলো দেখা হবে পরবর্তী ব্লগে। সব ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ব্লগটা একটু এলোমেলো হলো, মানে চায়ের পর না আর প্রচণ্ড গরম লেগে গেলো, তারপর আর কিছু শ্যুট করা হয়নি। তো চলো এখানে শেষ করছি ভিডিওটা, টাটা।